হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকে একটা নতুন ব্লগ শুরু করা যাক। ব্লগটা দেখতে থাকা আমার সাথে থাকো। সকালে চা নিয়ে বসে গেছি। আজকে সকালে হবে আছে উচ্ছে আলু, ভাবলাম ভাজবো, উচ্ছে আর আলু কেটেছি, আর ভেজ ডাল করব। এখন আমি এখানে চা খেতে বসেছি। এখন একজনকে দেখে তোমরা বুঝতেই পারছো যে কোনো না কোনো প্রবলেম হয়েছে, হুপ করে বসে আছে। আমি খাচ্ছি বলে আবার আমার দিকে দেখো কেমনভাবে তাকাচ্ছে। তো হ্যাঁ, সকালবেলা একটু কথাকাটি কথা কাটাকাটি হয়েছে, যেটা নিয়ে একটুখানি রাগ হয়ে বসে আছে আমার উপরে। যতক্ষণ না আমি দেবো ততক্ষণ খাবে না। তো যাই হোক, আমাদের খুঁটিনাটি রাগের পালা তো হয়ে গেছে। এখন চলে এসেছি রান্নায় সোজা। আজকে ভেজ ডাল রান্না হবে।
রকমের ভেজিটেবল থাকলে ভেজ ডাল ভালোই লাগে। মটরশুঁটিটা বাদ দিয়ে আর সব আছে আমাদের। আর আমাদের এখানে মটরশুঁটি কেউ নিয়ে আসছে না, কোনো সবজিওয়ালাই আনছে না। ভেজ ডালের মধ্যে টমেটো দেবো, ধনেপাতা দেবো, ক্যাপসিকাম, এটা হচ্ছে গাজর, আর এটা হচ্ছে বিনস, সবকিছু দিয়ে ভালো করে ভেজে, আর এই যে ডাল সিদ্ধ করে নামিয়ে রেখেছি এখানে জল। হ্যাঁ, কি হয়েছে? বিনসগুলো একটু বেশি ভাজা হয়ে গেল।
সাড়ে দশটা বাজে।
হ্যাঁ, সাড়ে দশটা কি করে বেজে গেল আজকে?
ও ও
সাড়ে দশটা বেজে গেছে, এখনো আমি রান্না করে পাইনি। শুধু ভাত হয়েছে আর ভেজ ডাল, এই যে ভেজ ডাল যেটা দেখালাম এইটা শুধু এখন দিলাম। এইবার এটা নামানোর সাথে সাথে মানুকে চান করে আসতে বলি আমি, ও চান করে আসবে, তারপরে আমি খেতে দেবো ওকে। আর উচ্ছে আর আলু ভাজবো, উচ্ছে আর আলু ভাজা মনে হয় ওর এখন খেতে পারবে না। আর দুপুরে আর খাওয়া হবে না, রাত্রে আর খাবে না, মানে ওর খাওয়াই হবে না উচ্ছে আলু ভাজা। আর যাই হোক, এখন টুকটুক করে এগুলো আমি করে নেবো পরে। আগে আমি ডালটা তাড়াতাড়ি করে ওকে দিয়ে নামিয়ে ও খেয়ে চলে যাক। তোমার শুধু ডালটাই রান্না করতে পেরেছি, আর কটা পাঁপড় ভেজে দিলাম, ডাল আর পাঁপড় দিয়ে খেয়ে নিল। এখন ওই যে জুতো টুতো পরে রেডি হচ্ছে। আর জুতোটা শুকিয়েছে, ওই ভেতরে ইয়েটা সোলটা শুরু হয়ে গেছে। থাক, ডোডো বুঝতে পারে যে ওদের গেটেই নাড়াচ্ছে। টাটা। আমরা একটু হাঁটতে বেরিয়েছিলাম, হাঁটতে বেরিয়ে আমরা নেল পলিশ কিনে নিয়ে এসেছি। কালকে নখ কিনে নিয়ে এসেছিলাম, আজকে নেল পলিশ কিনে নিয়ে এসেছি তিনটে তিনটে। আমার এই আঙুলের নখটা উঠে গেছে সকালবেলায়। দেখো একটা একটা করে উঠে যাক, তারপরে আমি আবার অন্য কালারের পেন্ট লাগাবো।
বলেছিলাম যে একটা একটা করে ভাতের সাথে
অন্য কালারের পেন্ট লাগাবো তারপরে। তাই আরে মানে হেঁটে আমরা এই যে এই পাশে এসে এই আমরা জল নিই, ওই পাশটায় ওই পাশটায় জল নিই। এইখানে এসে আমরা একটুখানি বসি, রোদ্রে ভালো লাগছে। বাড়িতে তো এমনিই বেরোনি হয় না কোনো মতে, আর এখন একটুখানি বেরিয়েছি যখন একটুখানি ঘুরু ঘুরু করে নিই, তারপরে বাড়ি যাবো। এখানে একটু রোদ হয়, বাড়ি গিয়ে তো এমনিও চান দান করে খেয়ে দিয়ে ঘুমাতে হয়।
ওইটা হাঁস পাখি, ওইটা হাঁস পাখি, হাঁস পাখি।
হাঁসপাকে হাঁসপাকে আগে আমার মামা বাড়ি গেলে না, ওই অমরনাথের পুকুরে এত মাছ, সারাদিন একটা করে নামবে উঠবে।
আবার পরিষ্কার করেছে পুকুরটা, দেখেছিস?
হ্যাঁ উনি বল, দেখো কত সুন্দর পুকুরটা পরিষ্কার করে ফেলেছে। তাই
দেখো আমি না পুরো মান সম্মানে পড়ে গেছি, ধোপা কেমন কাপড় কাচে বইতে পড়েছে, তাহলে এখানে ইনার সামনে বলার কি দরকার। আমার মেয়ে ফট করে ইনার সামনে বলে দিয়েছে, আমি পুরো ব্যাকুব হয়ে গেছি। আর আমি আস্তে আস্তে ম্যাটারটা মানে সামলে নিয়েছি। যাই হোক, এত সুন্দর প্রজাপতিটা এসে আমাদের সামনে বসছে, ভাবলাম ক্লোজের থেকে নেবো একটা ফটো, তাও তার আগেই উড়ে গেছে।
আমার হাতের রান্নাটা টেস্টি হয়েছে না? তুমি একমাত্র আমাকে বলো শুধু, আর কেউ বলে না। পাপা ভালো হয়েছে? আরে কে রে?
আলু নিতে এসেছে।
Who are you? Who are you? পঁয়ত্রিশ টাকা কিলো আলু, আলু নেওয়াচ্ছি তারা আমি। পঁয়ত্রিশ টাকা না, সরি আটচল্লিশ টাকা কিলো। আজকে রুটি খাওয়ার স্টাইলটা একটুখানি দেখো তোমরা শুধু। এখানে আমি রুটি বানাচ্ছি, এখানে একটাও কিন্তু আজকে রুটি নেই। রুটি আজকে কোথায় যাচ্ছে? সব বানানো হচ্ছে। এই দেখো বাপ বেটিতে এসে ডিউটি থেকে এসে এমনি বসে পড়েছে দুজনা মিলে। আর একটা কি চালাইছে আমার মাথা যন্ত্রণা করছে।
মধু পাতলু।
মধু পাতলু দেখছে আর দুজনা মিলে রুটি খাচ্ছে। আর আমি এদিকে আজকে ভেজে ভেজে দিচ্ছি। বলছে কি বলছে কি তুমি রুটি ভেজে দাও, দেখো আজকে আমি কতগুলো রুটি খেতে পারি, এইভাবে নাকি অনেক বেশি রুটি খাওয়া যায়। আমি বললাম ঠিক আছে তুমি খাও, আজকে আমি ভাজছি আর তোমাকে দিচ্ছি। আর দিদি ওদিকে বেলছে, যদি লাস্টে থাকে আমরা খাবো, না থাকে আমরা খাবো না কি, তাই তো?
আমরা ভাত খাবো, ভাত আছে।
হ্যাঁ, কই বাত নেই, ভাত আছে আমাদের। তো যাই হোক,
আমাদের দুই আমাদের দুই বোনে নিয়ে কোনো টেনশন করার দরকার
নো টেনশন। কি টেনশন?
No tension.
রুটি আমি এদিকে ছেঁকে পাচ্ছি না, ওদিকে থালা খালি, ওদিকে থালা খালি হয়ে যাচ্ছে। না
রুটিগুলো তো তিন গালে শেষ হয়ে যায়।
অবশ্য রুটির সাইজ কিন্তু আমাদের এই যেই। খাওয়া হয়ে গেছে, পেট ভরেছে না? রুটি কম দেখে ইয়ে হলো, ওইভাবে দেখলে মনে হচ্ছে কি প্রেগনেন্ট তুমি। এক্ষুনি আমার ডেলিভারি করতে নিয়ে যেতে হবে।
না না, এটা হাত বুলাও।
দেখি কোন জায়গায় লাথি মারছে।
না না, বডিটা একদম গোল না।
টাইট হয়ে গেছে। বুড়ি কমা, বুড়ি কমা। আমাদের জন্য ডাল আছে, দুপুর আজকে আমরা ভাত খাইনি কেউ, সেই ডাল দিয়ে আমরা খেয়ে নেবো। আর এই যে তরকারি এইটুখানি আছে, ওটা নিতে নিতে প্রায় নিয়ে ফেলেছে। যাই হোক, আর যেটুখানি ডাল আছে আমি গরম করে নিচ্ছি। ডাল আছে, ভাত আছে, আর রুটি আছে, যেটা ভালো লাগবে যার সে সেটা খাবে। আর ওরা দুই বাপ বেটিতে খেয়ে নিল, এখন আমরা খাওয়া দাওয়া করবো। আজকে কি হলো, আজকে কোনোদিন আমাকে তুই খায় না একা, আজকে ওর খিদে লেগে গেছে। হোটেল থেকে এসে বলছে এখনো রান্না হয়নি। এমনি এই কয়দিন আমাদের রান্নাটা একটু লেটেই হচ্ছে। এই গল্প সে গল্প, এ গল্প সে গল্প করতে করতে রান্না আর হচ্ছে না।
সো গুড নাইট বলে আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। Bye bye.